বলতে আছেন, আপনি তো অনেক প্রশ্নের উত্তর দেন, তো এই প্রশ্নটার উত্তর দিতে হবে যে কোন জীবজন্তুতে ডিম পারে, কোন জীবজন্তুতে বাচ্চা দেয়। আমরা তো দেখতেই পাচ্ছি দুনিয়াতে কোনটা বাচ্চা দিচ্ছে, কোনটা ডিম পাচ্ছে, কিন্তু এক কথায় উত্তর দিতে হবে। পারবেন কেউ? পারবেন? তাহলে দেন হাজার টাকা। এই দেখেন দাদা ঠিক বলেছেন, সুবহানাল্লাহ। এই দেখেন, যাদের কান বাইরে আছে তারা বাচ্চা দেয়, যাদের কান ভিতরে তারা ডিম পারে। মুরগির কান ভিতরে ডিম পারে, হাঁসের কান ভিতরে ডিম পারে, টিকটিকির কান ভিতরে ডিম পারে, গরুর কান বাইরে বাচ্চা দেয়, মানুষের কান বাইরে বাচ্চা দেয়। ছেড়ে বলুন সুবহানাল্লাহ। দেখেন আমার দাদা প্রশ্নের উত্তরটা সঠিক দিয়েছেন, সুবহানাল্লাহ। হ্যাঁ, দুইজন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনাদের দানকে কবুল করেন। স্বপ্নের মাধ্যমে তিনি দেখতে পেলেন যে কবরস্থানগুলো ফেটে গিয়েছে, কবরস্থান ফেটে গিয়েছে আর কবরের উপরে মুর্দা ব্যক্তিরা উঠে বসে রয়েছে। প্রত্যেক ব্যক্তির কাছে আলো আছে, নূর রয়েছে, কিন্তু একটা ব্যক্তির কাছে সুবহানাল্লাহ পাঁচশো টাকা দান করেছেন। কি নাম? আলিম শেখ, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। আলিম শেখ পাঁচশো টাকা দান করেছেন আজকের মেহফিলে। আল্লাহ রাব্বুল আলামিন তিনার দানকে কবুল করেন, বলুন আমিন। ব্রাদার ইবনে কেলাবা স্বপ্নের মাধ্যমে দেখলেন কবরগুলা ফেটে গেছে, প্রত্যেকটা কবরের উপরে মুর্দা ব্যক্তি উঠে আসে। সবারই কাছে আলো আছে, নূর আছে, কিন্তু একটা মাজনের কাছে কোনো আলো নাই, নূর নাই। তাকে জিজ্ঞাসা করা হলো, মা তোমার কাছে কেন আলো নাই, নূর নাই? ওই ব্যক্তি বলতে আসেন, এদের কাছে আলো আছে, নূর আছে এই জন্য যে এদের ছেলে মেয়ে দান খায়রাত করে ওদের নামে। কি করে? দান খায়রাত করে, দোয়া করে, এই জন্য তাদের কাছে আলো আছে। কিন্তু আমার জগতে একটা ছেলে আছে, আমার জন্য কোনোদিন দান খায়রাত করে না, দোয়াও করে না, এই কারণে আমার কবর অন্ধকার হয়ে আছে। ইবনে কেলাবার ঘুমটা ভেঙে গেল সকালবেলায়। ওই ছেলেটার কাছে গেল, বলে তোমার মা কবরের মধ্যে অন্ধকারে পড়ে রয়েছে, সবার কাছে আলো আছে, নূর রয়েছে, কিন্তু তোমার কাছে কোনো, তোমার মায়ের কাছে কোনো আলো নাই, নূর নাই। তখন এই কথা শোনার পরে ওই ছেলেটা বলতে আছে, হুজুর আজ থেকে আমি তওবা করছি, আজ থেকে আমি নামাজ আদায় করব, আমার মায়ের জন্য দোয়াও করব এবং দান খায়রাত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, যিনাদের মা বাবা ইন্তেকাল হয়ে গেছেন, তিনারা তো আর কিছু করতে পারবেন না, হ্যাঁ, তো তিনাদের নামে একটু দান করার চেষ্টা করেন। এই মৃত্যু ব্যক্তির রুহটা আপনার বাড়িতে আসে, বাড়িতে আসে কিসের জন্য? যে আমার জন্য আমার আত্মীয় স্বজন দোয়া করছে কিনা, আমার জন্য দান খায়রাত করছে কিনা। এই রুহটা কোন দিনে আসে? বৃহস্পতিবার দিন গিয়ে জুম্মার রাত্রিতে এই রুহ আসে, লাইলাতুল কদরের রাত্রিতে আসে, আশুরার রাত্রিতে আসে, ঈদুল ফিতর ঈদুল আজহার রাত্রিতে, এই রূহ আপনার বাড়িতে আসে আর ঘোরাফেরা করে দেখে যে আমার জন্য আমার আত্মীয় স্বজন দোয়া করছে কিনা, আমার জন্য দান খায়রাত করছে কিনা। বাবজি ভাইরা, মায়েদের দিক থেকে একটাও আসেনি, তবে মায়েরা দান করবে। মায়েরা আজকে আনেনি নাকি কালকে নিয়ে আসবেন? তো আজকে নামগুলা বলেন। কামরুন বেওয়া।
তোমরা বীরে যত বাঁধনা, নামাজ রোজা না করিলে বরকত পাবে না।
কি পাবে না? কি পাবে না?
বরকত পাবে না। মা বোন গো, তোমরা বিড়ি যত বাঁধনা, নামাজ রোজা না করিলে বরকত পাবে না। টাইমে টাইমে পাঁচ ওয়াক্তের নামাজ তোমরা পড়, থাকে তো সময় তোমরা জানো স্বামীর সেবা কর। টাইমে টাইমে পাঁচ ওয়াক্তের নামাজ তোমরা পড়, থাকে তো সময় তোমরা জানো স্বামীর সেবা কর। আর নামাজ তোমরা পড়ে নাও, রোজা তোমরা রেখে দাও, আল্লাহ তোমায় করবে গো পার। আরে নইলে তুমি ডুবে যাবে, নইলে তুমি ডুবে যাবে দোজখের মাঝার মা বোন গো, তোমরা বীরে যত বাধনা, নামাজ রোজা না করিলে বরকত পাবে না।
মায়েরা যখন বিড়ি বাঁধে তখন এক জায়গায় বসে বসে বিড়ি বাঁধে, চার পাঁচ জন মিলে, আর গল্প গুজব করে। আর কি বলে?
দলে দলে বসে তোমরা গল্প গুজব কর, কে কতটা বিড়ি বাঁধতে পারো আনা আনি ধর। আরে দলে দলে বসে তোমরা গল্প গুজব কর, কে কতটা বিড়ি বাঁধতে পারো আনা আনি ধর। আরে আনা আনি ধর না কোরআন পড় বাড়িতে, আল্লাহ তোমায় করবে গো পার। নইলে তুমি ডুবে যাবে, নইলে তুমি ডুবে যাবে দোজখের মাঝার মাবন গো, তোমরা বীরে যত বাধা না, আর নামাজ রোজা না করিলে বরকত পাবে না। ব্রাদার মিল্লাত ইসলামিয়াত জিহাদের ময়দানে তিনজন ইমানদার ভাই হাজির হয়ে গেছেন।
হারকিল বাদশা এলান করলো, যে প্রহরীদেরকে এলান করলো যে তোমরা এই কলমাটা ভুলিয়ে দাও। তিনজন ইমানদার ভাই এসেছে, জিহাদের ময়দানে এসে হাজির হয়ে গেছে, কলমাটা ভোলার চেষ্টা করো। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া প্রহরীরা এসে যেন এলান করতে আছে, ও ইমানদার ভাইয়েরা তোমরা কলমাটা ভুলে ভুলে যাও, কলমাটা ছেড়ে যাও। তিনজন ইমানদার ভাই বলতে আছে, না না, আমরা কলমা ভুলব না, আমরা কলমা ছেড়ে দেব না। বাদশা এলান করলো, যদি কলমা না ছাড়ে তাহলে তাদেরকে করের মধ্যে যেন মাছ ভাজা করে ভাজা হবে, তেলের মধ্যে মাছ ভাজা করে ভাজা হবে। বেরাদার, তিনজন ইমানদার ভাই বলতে আছি, আমরা তেলের মধ্যে নিক্ষেপ হতে রাজি আছি, কিন্তু আমরা নবীর কলমা ছেড়ে দেব না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া তাদেরকে বলা হলো টাকা পয়সা দেওয়া হবে, ধন দৌলত দেওয়া হবে, তোমরা কলমাটা ছেড়ে দাও। তিনজন ভাই বলতে আছে আমাদের ধন দৌলতের প্রয়োজন নয়, টাকা পয়সার প্রয়োজন নয়, আমাদের প্রয়োজন নবী মুস্তাফার গোলামির প্রয়োজন। মহব্বতে বলুন। ব্রাদারি মিল্লাতে ইসলামিয়া তাদেরকে এলান করে দিল, যাও করের মধ্যে তেল গরম করো, ওই তেলের মধ্যে সবাইকে একের পর এক মাছ ভাজা করে ভাজো। বেরাদার, বড় ভাইকে বলতে আছে তল চলো তেলের মধ্যে নিক্ষেপ হও, যদি কলমাটা না ছাড়ো চলো তেলের মধ্যে নিক্ষেপ হও। বড় ভাই বলতে আছে আমি তেলের মধ্যে নিক্ষেপ হব, আমি রাজি রয়েছি। মেজ ভাই বলতে আছে দাদা গো আপনি আগে নিক্ষেপ হবেন না, আমি একাই থাকতে পারবো না, আমি তেলের মধ্যে নিক্ষেপ হব। ছোট ভাই এসে বলতে আছে আমি আগে তেলের মধ্যে নিক্ষেপ হব। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া এইভাবে তিন ভাই তাড়াতাড়ি করতে আছে। ইতিমধ্যে বড় ভাইকে যেন আপনার করের মধ্যে নিয়ে যাওয়া হবে। মেজ ভাইকে বলতে আছে ভাইরা আমি যখন করের মধ্যে নিক্ষেপ হব আমার পরিবর্তে কলমাটা পরে দিও। বেরাদার, মেজ ভাইকে আপনার করের মধ্যে নিয়ে, আপনার বড় ভাইকে আপনার করের মধ্যে নিয়ে যাওয়া হলো। মেজ ভাই কলমাটা পড়ে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বড় ভাই আপনার শহীদ বরণ করলেন। এবার মেজ ভাইকে বলতে আসি এবার তুমি প্রস্তুত হয়ে যাও। বলে আমি প্রস্তুত হয়ে আসি। ছোট ভাইকে বলে ভাই আমি যখন ঘরের মধ্যে চলে যাব আমার পরিবর্তে তুমি কলমাটা পড়িও রে ভাই বেরাদার। এবার যেন আপনার মেজো ভাইকে করের মধ্যে নিক্ষেপ করলো, ছোট ভাই আপনার কলমাটা পরে দিলেন, মেজো ভাই আপনার শহীদ বরণ করলেন গো। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া হারকেল বাদশা প্রহরীদেরকে এলান করলো, এই ছেলেটাকে কেউ কলমা ভোলাতে পারবে? একজন বলল, হ্যাঁ আমার একটা বেটি আছে, আমার বেটিকে যদি এক নজর দেখে নাই তাহলে কলমাটা ভুলে যাবে গো। বলল, যাও তাহলে কলমাটা ভুলে দাও। ওই প্রহরী আসার পরে তার বেটিকে বলতে আছে, বেটি রে, একটা ইমানদার ছেলে কলমাটা ভোলাতে হবে। বলতে আছে, আব্বা আমাকে যদি এক নজর দেখে নাই তাহলে দেখার সঙ্গে সঙ্গে ছেলেটা কলমা ভুলে যাবে। বেরাদার ইমানদার ছেলেকে ঘরের মধ্যে ভরা হয়েছে। ওই মেয়েটাকে বলল, বেটি রে যা যা যা, ওই ঘরের মধ্যে প্রবেশ কর, ছেলেটাকে কলমাটা ভুলিয়ে দে। ব্রাদার ওই মেয়েটা ঘরের মধ্যে প্রবেশ করেছে। ঘরের মধ্যে যাওয়ার পরে ইমানদার ছেলের কাছে লাফালাফি করে গো, লাফালাফি করে। ইমানদার ছেলে তবু একবার মেয়েটার দিকে তাকিয়ে দেখে না। অনেক চেষ্টা করলো তবু যেন কলমাটা ভোলাতে পারলো না। ঘর থেকে মেয়েটা বের হয়ে আসলো। আসার পরে বলতে আসে, বাবা জিজ্ঞাসা করতে আসে, বেটি রে কলমা কি ভোলাতে পেরেছি? বলতে আসে, আব্বা গো একটু টাইম লাগবে, এক সপ্তাহ আপনি বাদশার কাছে টাইম নিয়ে আসেন। এক সপ্তাহ আপনার টাইম নিয়ে আসা হলো। এক সপ্তাহ টাইম নিয়ে আসার পরে আবার মেয়েটা ঘরের মধ্যে প্রবেশ করেছে। ঘরের মধ্যে যাওয়ার পরে নাফাকুদা করে, তবু ইমানদার ছেলে মেয়েটার দিকে তাকিয়ে দেখে না। বেরাদার এভাবে করতে করতে একটা সপ্তাহ আপনার পার হয়ে গেল, তবুও যেন কলমাটা ভোলাতে পারল না। তখনও এই মেয়েটা বাবার কাছে আসলো, বলল, বাবা গো আপনি বাদশার কাছে যান, আর যাওয়ার পরে চল্লিশ দিন সময় নিয়ে আসেন। কতদিন? চল্লিশ দিন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া প্রহরী আপনার বাদশার কাছে যাওয়ার পরে বলতে আছে, বাদশা মশাই আপনি যদি আমার বেটিকে চল্লিশ দিন টাইম দেন তাহলে আমার বেটি কলমা ভুলিয়া দেবে। চল্লিশ দিন টাইম দেওয়া হলো। বলল, যদি চল্লিশ দিনের মধ্যে যদি কলমাটা না ভোলাতে পারে তাহলে তোমার মেয়েকে তেলের মধ্যে মাছ ভাজা করে ভাজব।
বলে ঠিক আছে। ওই প্রহরী আসলো, আসার পরে বলে বেটি রে, চল্লিশ দিন টাইম দিয়েছে, চল্লিশ দিনের মধ্যে যদি ভোলাতে পারিস তাহলে ভালো, আর যদি না পারিস রে বেটি, তোকে ওই করের মধ্যে তেল ভাজা, তেলের মধ্যে মাছ ভাজা করে ভাজবে। বলে ঠিক আছে আব্বা, আমি চল্লিশ দিনের মধ্যে কলমাটা ভুলিয়ে দেব। মেয়েটা আমার ঘরের মধ্যে গেল গো, ঘরের মধ্যে যাওয়ার পর লাফা কোদা করে, তবু আমার ইমানদার ভাই ওই তাকিয়ে দেখে না, মেয়ের দিকে এক নজর তাকিয়ে দেখে না। মেরাদার অনেক চেষ্টা করল গো, তবু ওই মেয়েটার দিকে এক নজর তাকিয়ে দেখে না। এইভাবে করতে করতে আপনার উনচল্লিশ দিন হয়ে গেল, তবু ইমানদার ভাই আপনার তাকিয়ে দেখে না গো। মেয়েটা চিন্তায় চিন্তিত হয়ে গেছে, আগামীকাল সকালবেলায় চল্লিশ দিন হবে, আমি তো কলমা ভোলাতে পারলাম না। ওই বাদশাহ হারকিল বাদশাহ আমাকে ওই করের মধ্যে মাছ ভাজা করে ভেজে দেবে, তবে আমি আর এই জায়গাতে থাকবো না। কলমা যখন ভোলাতে পারলাম না, তখন ওই ইমানদার ছেলেকে বলতে আছে, ও ইমানদার ভাই, তুমি যার প্রেমে পড়ে গেছো, যাকে তুমি যার কলমা পড়েছো, যাকে তুমি মহাব্বত করেছো, তার কলমাটা পড়ে আমাকে একবার মুসলমান বানিয়ে নাও। জোরে বলুন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, ইমানদার ছেলে এবার তাকালো, বলে পড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যখন মেয়েটা কলমা পড়ে মুসলমান হলো গো, তখন বলতে আছে, আমি তোমাকে অনেক চেষ্টা করেছিলাম, আমি আমি যেন তোমাকে প্রেমে ফেলার জন্য, আমার প্রেমে ফেলার জন্য, কিন্তু আমি তোমার নবীর প্রেমে পড়ে গেছি। অতএব শোনো গো, হারকিল বাদশা এলান করেছে যে চল্লিশ দিনের মধ্যে যদি কলমাটা ভোলাতে পারো তাহলে ভালোই ভালো, যদি না পারো তাহলে তোমাকে আর আমাকে ওই করের মধ্যে মাছ ভাজা করে ভেজে দেবে। অতএব শোনো গো, চলো চলো আমরা এই দুইজনাতে আর ঘরে থাকবো না, ঘর থেকে বের হয়ে যায়। বেরাদার ঘোড়ার পিঠে সওয়ার হয়ে দুইজনাতে আপনার কি করেছে গো, রাস্তা দিয়ে আপনার চলতে আরম্ভ করেছে। রাস্তা দিয়ে যেতে যেতে মানুষের আওয়াজ পেয়েছে, মানুষের আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে ঘোড়ার পিঠ থেকে নেমে গেছে। তারা চিন্তা করছে হয়তো আমাদেরকে বাড়িতে না দেখতে পেয়ে আমাদেরকে ধরতে আসে গো। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া ওই ছেলে মেয়ে ঘোড়ার পিঠ থেকে নেমে একটা জঙ্গলের মধ্যে আশ্রয় নিল। আশ্রয় নেওয়ার পরে তারা কি করেছে, বসে যেন রয়েছে ভয়ে। বেরাদার ইতিমধ্যে আওয়াজ দিতে আছে, ও ইমানদার ভাই, তুমি আজকে ইমানের পরীক্ষাতে পাস করে নিয়েছো রে ভাই, ওই জন্য আল্লাহর হুকুম হয়ে গেছে এই মেয়েটার সঙ্গে তোমার বিবাহ দেওয়ার জন্য এসেছি। আমরা অন্য কেউ নয় রে ভাই, আমরা হচ্ছি তোমার বড় আর মেজো ভাই,
অন্য কেউ নয়, আমরা হচ্ছি বড় আর মেজো ভাই। ছোট ভাই বলতে আছে, দাদা আপনারা তো ঘরের মধ্যে পড়ে শহীদ হয়ে গেছে।
বড় ভাই বলতে আছে, শুনুন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তারা মুর্দা নয়, তিনারা জীবিত। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাই আজকে তুমি ইমানের পরীক্ষাতে পাস করে নিয়েছো, আল্লাহর হুকুম হয়ে গেছে, ওই জন্য আজকে ওই মেয়েটার সঙ্গে তোমার বিবাহ দেওয়ার জন্য এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ, মহব্বত বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখিতে গুম্বাদে খাজরা, ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ, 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 দেখিব তুই নয়নে তে মদিনা ইয়া রাসূলুল্লাহ, দেখিব তুই নয়নে তে মদিনা ইয়া রাসূলুল্লাহ, দেখিতে গুম্বাদে খাজরা, দেখে না ইয়া রাসূলুল্লাহ। যারা যারা নবী পাকে রজায় হাজির দিলা, যারা যারা নবী পাকের রজায় হাজির দিলা, যারা যারা নবী পাকে রোজায় হাজিরি দিল, শাফাত ওয়াজিব তাদের ওপর ঘোষণা ইয়া রাসূলুল্লাহ। শাফাত ওয়াজিব তাদের ওপর ঘোষণা ইয়া রাসূলুল্লাহ। নবীজির দিদারের আশায় কত না রাত কেটে যায়, নবীজির দিদারের আশায় কত না রাত কেটে যায়, স্বপনে তো দেখা দিতে এসো না ইয়া রাসূলুল্লাহ, স্বপনে তো দেখা দিতে এসো না ইয়া রাসূলুল্লাহ। দেখি তো গুম্বাদে খাজরা দেখে নাও ইয়া রাসূলুল্লাহ।
বিরাদার মিল্লাত ইসলামী।